লিওনেল মেসির জন্য, তারা এনহেল ডিমারিয়ার জন্য বারবার ঘুরে দাঁড়াচ্ছে। আগুন জ্বলে আগুন জ্বলে রে কম্বজিলের দিলের ভিতরে। ব্রো, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। তোমরা যারা বসেছিলা যে আর্জেন্টিনার হার দেখতে আজকের এই ম্যাচে, হ্যাঁ, যে আটাশ ম্যাচ আনবিটেন থাকা কলম্বিয়ার কাছে তোমরা কি আশা, তোমরা প্রত্যাশা করছিলা যে এই আর্জেন্টিনার যোদ্ধাদেরকে হারিয়ে দিতে। আজকে কাউকে কোনো ট্রল হবে না, আজকে জাস্ট আর্জেন্টিনাকে নিয়ে প্রাউড হবে, আর্জেন্টিনাকে নিয়ে বলবো এবং আর্জেন্টিনার প্লেয়ারদেরকে নিয়ে বলবো। হ্যাঁ, এই ম্যাচটা, ফাইনাল ম্যাচটা, এই শিরোপাটা আর্জেন্টিনা ডিজার্ভ করে অ্যাটলিস্ট লিওনেল মেসির জন্য। হয়তোবা এটাই তার লাস্ট ম্যাচ হতে পারে, যদিও বা সে এখনো অফিসিয়ালি ঘোষণা করে নাই। হ্যাঁ, এটা হয়তোবা তার লাস্ট কোপা আমেরিকা হতে পারে এবং অ্যাটলিস্ট ডিমারিয়ার জন্য, অ্যাটলিস্ট ডিমারিয়ার জন্য এই আর্জেন্টিনার সাইলেন্ট কিলার, আর্জেন্টিনার সাইলেন্ট কিলার ডিমারিয়ার জন্য সে অলরেডি এটা ঘোষণা দিয়েই ফেলছে যে এটাই তার লাস্ট কোপা আমেরিকা এবং এটাই তার লাস্ট ম্যাচ, আন্তর্জাতিক লাস্ট ম্যাচ। অ্যাটলিস্ট তার জন্য হলো এই ম্যাচটা জিতা দরকার, এই শিরোপাটা জিতা দরকার এবং সেটা ডিজার্ভ করে। আর হ্যাঁ, এটা কোনো এই যে কলম্বিয়া রীতিমতো যেটা খেলে কম্পো ক্যারাটি যেটা খেলে সেটা সে তারা খেলে গেছে, প্রত্যেকটা ব্যক্তিরে প্রত্যেকটা প্লেয়াররে মারি তছনছ করে দিছে অলরেডি। এবং অলরেডি এই যে লিওনেল মেসিকে মেরে গোড়ালি মোড়ালি ফুলাই দিয়ে সে ইনজুর উঠে গেছে। উঠে যাওয়ার পর তার যে কান্নাটা, কান্না ভেজা যে চোখ, এগুলা নিয়ে তোমরা যদিও বা মনে করছিলা যে আমরা কি এটার সাথে অন্য একটা অন্য অন্য ইউরোপের কোনো একটার সাথে কি মিলাই দিয়ে আমরা এটা নিয়ে কি ছাপাই গিয়ে দিব, এবং বসেছিলা যে মেসি যখন উঠে গেছে অ্যাটলিস্ট এই ম্যাচটা কি বের করে নিয়ে আসবে কারা, কলম্বিয়া। কিন্তু না, শেষ ম্যাচ আমাদের গোল মেশিন এই কোপা আমেরিকার জন্য আমাদের গোল মেশিন লাউতারো মার্টিনেজ, যে কিনা এই কোপা আমেরিকার শুধুমাত্র একটা ম্যাচে স্টার্টিং স্টার্টিং এ ছিল স্টার্টিং এ ছিল একাদশে ছিল, শুরুর একাদশে ছিল। প্রত্যেকটা ম্যাচ এই যে হয়তো বা সত্তর মিনিটের পর, পঁয়ষট্টি মিনিটের পর, আশি মিনিটের পর তা সে কি সাবস্টিটিউট হিসেবে নেমে পাঁচ পাঁচটা পাঁচ পাঁচটা গোল পকাত করে ঢোকাই দিয়ে তার সে কি Player of the highest scorer, best scorer হয়ে জিতে নিল। এবং এই যে কুটি রোমেরো, লোসান লিসান্ড্রো মার্টিনেজ, মার্টিনেজ তো তো থুতনির মধ্যে সব চেঞ্জ করে দিছো তোমরা, যে রক্ত রক্ত বের করে দিছো। এবং কুটি রোমেরো এবং লিসান্ড্রো মার্টিনেজ এই দুইটা প্লেয়ার যে বারবার পড়ে যাচ্ছে, মানে তাদের কি যে দাঁড়ানোর সক্ষমতাটা নাই বললেই চলছে, ওই পজিশন থেকে তারা আবারও কি দেশের জন্য, লিওনেল মেসির জন্য, তারা এনহেল ডিমারিয়ার জন্য বারবার ঘুরে দাঁড়াচ্ছে। এটাই তাদের যুদ্ধের মধ্যে কি সৈনিকের পরিচয়। এটাই এই যে যে ম্যাচটা খেলছে, হ্যাঁ কথায় অসাধারণ একটা ম্যাচ। লাউতারো মার্টিনেজ শেষ ম্যাচ লাস্ট একশো বারো মিনিটে গিয়ে কপাত করে গোলটা ঢোকাই দিছে এবং কি উইনিং গোলটা দিয়ে ম্যাচটা উইনিং হয়ে চ্যাম্পিয়ন হয়ে সে যে কান্না, সে যে উদযাপন, মেসিকে গিয়ে জড়িয়ে ধরে সে যে উদযাপন, অসাধারণ। এক কথায় লাখো কোটি আর্জেন্টাইন ফ্যানদের মনে জায়গা করে নিল। অতীতে কি করছে ওগুলো সব ভুলে গিয়ে এখন কি আর্জেন্টিনার গোল মেশিন লাউতারো মার্টিনেজ।